খাট ফাঁকা দেখে ভাবতেছেন বালিশ গেল কোথায়? এই তো নুহা বালিশ দিয়ে আবার একটা নতুন ঘর বানাই ফেলছে। আর এই রকম করে সারাটা দিন ওই দুষ্টামি করতেই থাকে, মানে এক এক দিন এক এক জিনিস দিয়ে ঘর বানায়। এই দেখেন কোথায় লুকায় আছে। এই দুষ্টু, এই দুষ্টু, প্রতিদিন নতুন নতুন ঘর বানা না, চিপাচিপির মধ্যে খালি খেলা। এই নুহা, এত বুদ্ধি কই থেকে আসে ঘর বানানোর? আজকের ঘরটা কিন্তু অনেক পরিপাটি আর সুন্দর হয়েছে, বুঝছো? কেন ভেঙে দিবা? অনেক সুন্দর হয়েছে আজকে ঘর বানানোটা তোমার। এইভাবে ওই প্রতিদিন এগুলো করে, আপনারা তো জানেনই। তো আজকে একটু নিউ স্টাইল টাইপের ঘর বানাইছে বালিশ দিয়ে, তাই ভাবলাম দেখাই। আর এই কারণেই খাটটা পুরাই ফাঁকা ছিল। রান্নাঘরের দিকে গেছি, এসে দেখি এই কাজগুলো করতেছে। আর ওই দুষ্টামি করে, আমি কিছু বলিও না, কারণ বাহিরে নিয়ে যেতে আমার খুবই বিরক্ত লাগে, বিশেষ করে মাঠে। ওকে বলি যে তোর যেটা মন চাই তুই সেটা কর, কিন্তু মাঠে যে ওর জন্য দাঁড়াই থাকতে হয়, যেটা আমার খুবই খারাপ দেখায়, এই জন্য আমি যাই না, ওর বাবা থাকলে নিয়ে যাই। কি করছো? আর এইটা ভর্তি ওয়ার্ডরোবের এই সামনের প্রথমের ড্রয়টা অনেক সুন্দর করে, মানে ওই স্টিকারগুলো কালেক্ট করছিল, লাগাই রাখতো। এই তুলতে তুলতে সব ফাঁকা করে ফেলছে, তাই না? খালি দুষ্টুগুলি করে না রে। এই যে আবার তুলে তুলে আর লাগাই, তুলে আর লাগাই। যাই হোক, এই তো। তো বাই বাই সবাইকে। নুহা, বাই বাই দাও, বাই বাই।